দাঁড়িয়ে আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বরমী ইউনিয়নের ৫টি গ্রামের, যেখান থেকে ৫টি গ্রাম দেখার সুযোগ রয়েছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে দাইবাড়িটেক এবং মাইজপাড়ার একটি ব্রিজ। এখান থেকে পশ্চিম দিকে এটা হচ্ছে দাইবাড়িটেক, আর এটুকু পার হলে ওইদিকে সোহাদিয়া, সোহাদিয়া গ্রাম, আর এদিকে বড়নল, বর্ণলের পাশাপাশি আবার এদিকে মাইজপাড়া, এই অংশটা মাইজপাড়া। আর এটা হচ্ছে পশ্চিম দিক। পশ্চিম দিকের মধ্যে এই পাশটা দাইবাড়িটেক, আর এখান থেকে দেখা যাচ্ছে দূরে ওটা হচ্ছে সাতখামাইর, সাতখামাইর এবং কাউরাইত রুট এটি, এবং ঢাকা ময়মনসিংহ রেলওয়ে লাইন। এই যে ছোট ব্রিজটা আছে এদিক দিয়েই চলে গিয়েছে। একসাথে একটি ইউনিয়নের পাঁচটি গ্রামের সীমানা দেখার সুযোগ হয় এখানে। অত্যন্ত মনোমুগ্ধকর সুন্দর একটি জায়গা এটি। এই রাস্তাটি সোজা চলে গিয়েছে মাইজপাড়া, আর এদিকে চলে গিয়েছে সাতখামাইর।